মাঝে মাঝে মন ভালো রাখার জন্য প্রকৃতির কাছে যাওয়া উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sakia Zaman vlogs-এ সবাইকে স্বাগতম। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, গ্রামের এক এক সময় এক এক আবহাওয়া, পরিবেশ, গাছপালা সব কিছুই মনে হয় এক একটা স্মৃতি আমার কাছে বহন করে। তো যখনই আমি প্রকৃতির মাঝে যাই, গ্রামে যাই, তখনই মনের মধ্যে একটা অন্যরকম শান্তি অনুভূত হয়। আর এটা মনে হয় আমার একটা চার্জ হিসেবে কাজ করে। সাধারণত বাসায় একা একা থাকা, শহরের মধ্যে, গ্রামের মানুষ যেরকম সবার সঙ্গে মেশে, শহরের মানুষ তো সেভাবে মিশতে পারে না। তো শহরে জীবন থেকে যদি গ্রামে প্রকৃতির মাঝে একটু ঘুরে আসা যায়, তাহলে মনটা অনেক ভালো হয়ে যায়। আর সাথে যদি থাকে আপন মানুষ, নিজের বোন, তখন তো এই আনন্দ আরও অনেক হয়ে যায়। তো এই তো আমরা ঘুরতে এসেছি নদীর পাড়ে। এটা আমার বোনের বাসার পাশে একটা নদী আছে, সেই নদীর পাড়ে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছি। ওখানে অনেক গাছপালা এবং বৃষ্টির কারণে সব সতেজ হয়ে আছে। আমরা তিন বোন, আমার বড় আপু, মেঝো আপু এবং আমি, আমরা তিন বোন এখানে আছি। তারপরে এই তো দেখেন নদীর ভিউটা এত সুন্দর। যেরকম আমরা ছোটবেলায় কবিতা পড়েছিলাম, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। সেরকম ওই গরুগুলো যাচ্ছে, ওটা দেখে আমার খুবই ভালো লাগলো। এখানে এসে তো সবাই মহা খুশি, যে যার মতো ছবি উঠাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। আর আমার ছোট্ট সোনাটা আর আমার বড় ভাগনার কাছে সুন্দরভাবে মাথা লাগিয়ে দিয়ে ঘুমানোর চেষ্টা করতেছে। ও অনেক খেলাধুলা আনন্দ করেছে, ক্লান্ত হয়ে গেছে। তো ওর ভাইয়ার কোলে উঠে অনেক সুন্দর মানে ঘুমানোর একটা ভাব নিচ্ছিল। তারপরেই তো আমার দুই ছোট বোন, এক চাচাতো বোন, তো সবাই মিলে আমরা একটু ছবি নিচ্ছি, আমি একটু ভিডিও নিচ্ছি। যে মানে এত ভালো লাগছিল ওখানে গিয়ে, মনটা খুবই ভালো হয়ে গেছে। এই নদীর ওই পারেই আমার নানি বাড়ি। তো এই নদীতে কখনো আসা হয়নি। আমার বোনের বাড়ি আমি দ্বিতীয়বার গেলাম। তো এখানে গিয়ে খুবই ভালো লাগছিল। তারপরেই তো বাচ্চাগুলো সবাই দৌড়াদৌড়ি করছে, ওই যে নাতিক বাবু ওরা সবাই আসছে। তারপরে দেখেন এই যে কিছু লোক মানে কাজ শেষে বাড়ি ফিরছে। আমরা যেই টাইমে গিয়েছিলাম সেই টাইমে সন্ধ্যার টাইম ছিল। আর এই তো কাঁঠাল গাছ, অনেকগুলো আম, মানে সব মিলে অনেক সুন্দর আমরা একটা সময় কাটালাম। পরিবেশটা এত সুন্দর ছিল যে ওখান থেকে আসার ইচ্ছে করছিল না, তবে কি করা, আসতেই তো হবে। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।